সরকারি বাসে তল্লাশি করে উদ্ধার হলো গাঁজা, আটক হলো 11 জন। কাঁথি সরকারি বাসে অভিযান চালিয়ে 20টি ব্যাগ সহ বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হয়। 11 জনকে আটক করল কাঁথি থানার পুলিশ। কথা ছিল সৈকত শহরের রুট ধরেই এই মাল হাত বদল করবেন, কিন্তু সেই ছক হলো বানচাল। কাঁথি থানার পুলিশের বিশেষ সূত্রে খবর পেয়ে দীঘা, আসানসোল ও দুর্গাপুর রুটে একটি স্টেট বাসে অভিযান চালায়। আর সেই অভিযানে অন্যান্য বাস যাত্রীদের মতোই বাজারের ব্যাগ, ট্রলি ব্যাগ, চটের ব্যাগ থরে থরে সাজানো রয়েছে, ব্রাউন টেপ দিয়ে সারি সারি প্যাকেট। পর্যটক ভূমিকায় থাকা বাস যাত্রীদের ব্যাগ থেকে এই সব দেখে পুলিশের পাশাপাশি স্থানীয়দের চক্ষু চড়ক গাছ। যদিও পুলিশের পক্ষ থেকে জানা গেছে, 132 কেজি গাঁজা উদ্ধার হয়েছে 20টি ব্যাগ থেকে, আর আটক করা হয়েছে 11 জন এখনও পর্যন্ত। এই বিশেষ অভিযানে নেতৃত্ব দেন কাঁথি মহকুমার পুলিশ আধিকারিক দিবাকর দাস, কাঁথি থানার আইসি প্রদীপ কুমার দান, রুট নাইট প্যাট্রোল টিম সহ পুলিশ আধিকারিকবৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যা বলুন।
ভুল কেউ ঠিক কেউ, সেগুলো তো পুলিশ বুঝবে, আমানকার লাভ নেই এগুলো বুঝে।
আমানকে কি গো? চলো। বড় ব্যাপার, দুবার ট্রান্সফার করছে।
মানে কোথা থেকে নিয়ে এসেছিলে?
কোথা থেকে নিয়ে এসেছিলে?
উড়িষ্যা থেকে। তোমরা কতজন আছো?
কতজন আছো? কত টাকায় বিক্রি করতে তোমরা?
হ্যাঁ, দুটো কি আলাদা টিম? কোথায় নিয়ে যাচ্ছিলে এটা? বর্ধমান? কলকাতা। এটা তো দুর্গাপুর যাচ্ছিল বাসটা, দুর্গাপুর হয়ে।
আচ্ছা, অ্যারেস্ট করা হলো, আপনি কি এইভাবে যুক্ত ছিলেন আপনি?
না।
হ্যাঁ?
না।
তাহলে আপনাকে অ্যারেস্ট করলো কেন?
এই, সব সর্দার, চল।
এখানে বর্ধমানের আছে তো অনেকে গাড়িতে ছিল, তা ওনারা নানি নানি বলে আমাকে, হ্যাঁ, তো বলে আমার নানি হয়। এই কথা এর জন্য ভয়ে বলে দিয়েছে, এর জন্য আমাকে সন্দেহ। আমার আইডি কার্ড ফার্ড সব আছে, আমি দেখালাম যে আমার স্বামী হাজব্যান্ড আরপিএফে চাকরি, আমি দীঘা ঘুরতে এসেছি, আমার ব্যাগে কিছু নেই।
কোনোভাবে যুক্ত ছিলেন বলে তা পুলিশ অ্যারেস্ট করলো।
হ্যাঁ, মানে ওই যে ওরা বলছে বর্ধমানের এদের বাড়ি, আমারও বাড়ি বর্ধমানে।
কোথায় গেছিলেন আপনি?
আমি দীঘা এসেছিলাম ঘুরতে।
একা?
একা?
হ্যাঁ।
একা কোনোভাবে দীঘা এলে কোনো পুলিশ অ্যারেস্ট করতে পারে না।
শুনুন না, আমাদের সঙ্গে আরো লোক এসেছিল, তারা চলে গেছে।
তারা কোথায়?
তারা চলে গেছে।
আপনি কি উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে ফিরছিলেন?
না, না, আমি কেন উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে ফিরবো? আমি তো দীঘা থেকে বাস ধরলাম দৌড়ে।
টিকিটও কাটিনি আমি। আমি জানি গাড়িতে টিকিট কেটে নেব।
পুলিশ বিনা দোষে অ্যারেস্ট করছে আপনাদের?
হ্যাঁ, আমাকে আমি জানি না
না, বিনা দোষে বলবো না, আমরা ওনাদের টিকিটে বসেছি, আমাদের দোষ আছে এটা।
হ্যাঁ।
ওরা ছজনের টিকিটের মধ্যে দুজন আসে নাই, আমরা বসেছি বলে আমাদের দোষ হয়েছে, এটাই অপরাধ। আমার কাছে ব্যাগ ছিল, আমার ব্যাগে কিছুই নাই।
মানে আপনারা কি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন?
না দাদা, আমরা কিচ্ছু বিচার, যদি আমরা ওই এইসবই কারবার করবো তো ভাড়া ঘরে বাস করব, লোকের এঁঠো ধুবো, বলুন?
একা একা দীঘা ঘুরতে চলে যান?
একা একা কেন ভাই? পরিবারে কোনোভাবে আসেননি কেন?
কে?
কে?
আমার হাজবেন্ড রিটায়ারমেন্ট, ছেলেদের দোকান আছে, হ্যাঁ, তারা আসতে পায় না। আমি তো এমনি একা পাঞ্জাবও চলে যাই, আমার পাঞ্জাবে শ্বশুর বাড়ি, দিল্লিও চলে যায়।
স্যার, সরকারি বাসে এত পরিমাণ গাঁজা উদ্ধার হলো, কোনো কি বলবেন এই বিষয়ে?
আমরা স্পেসিফিক ইনফরমেশনের বেসিসে আমরা কিছুক্ষণ আগে খবর পাই, খবর পেয়ে আমরা এই গাড়িটাকে চেস করি।
আপনি লাইটটা একটু বন্ধ করুন।
চেস করে আমরা এখানে খড়গপুর বাইপাসের কাছে গাড়িটাকে ডিটেন করি। ডিটেন করার পরে আমরা এই গাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা পেয়েছি। সেটা আমরা এখনও রিকভারি প্রসেস কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার পরে আমরা জানতে পারবো এই পরিমাণটা কত আছে। এই ইনফরমেশনের বেসিসে আমরা অলরেডি 11 জনকে ডিটেন করি।
বলছি স্যার, বলছি স্যার, আমাদের প্রশ্ন, সরকারি বাস এত পরিমাণ গাঁজা উদ্ধার, যেটা উদ্ধার করলো কন্ট্রাক্টর বল চালক, কোনোভাবে কোনো দায়ী থাকতে পারে, কোনোভাবে যুক্ত?
এখানে কন্ট্রাক্টর বা চালকের কি রোল আছে এটা আমরা ডিটেলস ইনভেস্টিগেশন করব। ওদের কি রোল আছে আমরা খতিয়ে দেখবো, তারপরেই আমরা জানতে পারবো ওদের ইনভলভমেন্ট আছে কি।
কোনোভাবে জিজ্ঞাসাবাদ করা হবে ওদেরকে, চালক বা কন্ট্রাক্টর?
সবাইকে জিজ্ঞাসাবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।